ফাইনালি বন্ধুরা, ইউটিউব জানিয়ে দিল চ্যানেল সাসপেন্ড হওয়ার কারণ। ইউটিউবে এবার ভয়াবহ আপডেট চলে এসেছে। এবার থেকে সবার চ্যানেল সাসপেন্ড হতে পারে শুধুমাত্র এই দুটি ভুলের কারণে। দেখুন, স্ক্রিনে আমি আপনাদেরকে লাইভ প্রুফ একটা প্রমাণ দেখাচ্ছি। আমার এক সাবস্ক্রাইবার্স আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন। এই কারণেই কিন্তু তার চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দিয়েছে। কি কারণে? দেখুন, সে কিন্তু প্রতারণামূলক কন্টেন্ট আপলোড করেছিল মাত্র একটা, আর এই একটা ভুলই তার কাল হয়ে দাঁড়িয়ে গেল। বন্ধুরা, কোনো রকম ওয়ার্নিং ছাড়াই কিন্তু তার চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দিয়েছে। তো আপনার চ্যানেলটাও যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে আজ থেকে এই দুটি ভুল বন্ধ করুন, নয়তো আপনার চ্যানেলও যে কোনো মুহূর্তে কিন্তু সাসপেন্ড হতে পারে। সাবধান। আজকের এই ভিডিওতে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন আপনার চ্যানেলটা ইউটিউবে টিকে থাকবে এবং আগামী দিনে আপনি ইউটিউব থেকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। আর যদি এখন থেকে আপনারা এই দুটি ভুল যদি বন্ধ না করেন, আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা যে কোনো মুহূর্তে ইউটিউব উড়িয়ে দিতে পারে। কি ভুল? দেখুন, প্রথম যে ভুলের কথা বলবো সেটা হলো প্রতারণামূলক কন্টেন্ট। এবার বলতে পারেন যে প্রতারণামূলক কন্টেন্ট বলতে কি বোঝায়? দেখুন, আপনি এমন কোনো কিছু ভিডিওতে দেখাচ্ছেন যেটা আদৌ সত্য না। দেখুন, আমরা 2024 সালে বা 2023 সালে যেমন কন্টেন্ট আপলোড দিতাম ইউটিউবে, তেমন কিন্তু কোনো পলিসি ছিল না, ইউটিউব ততটা কিন্তু গুরুত্ব দেয়নি। আমরা অনেক সময় মিসলিডিং ইনফরমেশন কিন্তু দিতাম, যেমন ভিডিওতে আমরা যে বিষয়টা তুলে ধরতাম সেটা থাম্বনেলে থাকতো না, টাইটেলে থাকতো না, আমরা অতিরিক্ত ক্লিকবেট করে ফেলতাম। কিন্তু বন্ধুরা, 2025 সালের এই শেষে এসে যদি আপনি এই ভুলগুলো করেন যে আপনি থাম্বনেলে দিচ্ছেন একরকম, ভিডিওতে রাখছেন আরেক রকম, টাইটেলে দিচ্ছেন আরেক রকম, এরকম করলে হবে না। আপনার ভিডিওর সাথে থাম্বনেলের মিল রাখতে হবে এবং টাইটেলেরও মিল রাখতে হবে, সব দিক থেকে কিন্তু বন্ধুরা পারফেক্ট রাখতে হবে। আপনি যে টিপসটা শেয়ার করবেন, ভিডিওতে যে ইনফরমেশনটা আপনি দিচ্ছেন সেটা যেন থাম্বনেলও থাকে, টাইটেলেও থাকে, যে দর্শকরা আপনার ভিডিওটা দেখে ক্লিক করবে, মানে থাম্বনেল দেখে ক্লিক করবে, কিন্তু ভিডিওর ভেতরে সেটা দর্শকরা পাচ্ছে না, তার মানে আপনি দর্শকদের সাথে প্রতারণা করছেন। এরকম যদি করেন ভাই, তাহলে আপনার চ্যানেল কোনো রকম ওয়ার্নিং ছাড়াই কিন্তু ইউটিউব সাসপেন্ড করে দেবে। সাবধান। 2 নম্বর যে ভুলের কথা বলবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো ভাই, আমি চ্যানেলে এবার থেকে নিয়মিত ভিডিও আপলোড দেব, তাই এরকম নিয়মিত ইউটিউব রিলেটেড টিপস এবং আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই আপনারা থাকুন এরকম ইন্টারেস্টেড ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, 2 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো কোনো থার্ড পার্টি অ্যাপসের লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিতে পারবেন না। যে অ্যাপসগুলো পেড ভার্সনের অ্যাপস, আপনি বলবেন যে গুগল থেকে ডাউনলোড করুন সম্পূর্ণ ফ্রিতে, এটা করলে হবে না। এরকম কোনো ইনফরমেশন যদি আপনি দিয়ে থাকেন তাহলে ভাই আপনি আপনার চ্যানেলটাকে হারাতে পারেন। 100% আপনার চ্যানেল রিমুভ হয়ে যাবে।
কারণ এরকম কোনো কন্টেন্ট কিন্তু ইউটিউবে কোনো অ্যালাউ দিচ্ছে না। আবার আপনারা বলতে পারেন যে এই ভিডিওর থেকে এত টাকা ইনকাম করতে পারবেন, এই অ্যাপস থেকে এত টাকা ইনকাম করতে পারবেন। এরকম যদি কোনো অ্যাপসের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি প্রোভাইড করেন, সেক্ষেত্রেও আপনার চ্যানেলটা উড়ে যেতে পারে যে কোনো মুহূর্তেই। ভাই, এই দুটি ভুল এখন থেকে বন্ধ করুন, নয়তো আপনার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। ভাই, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।